আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। এই যে দেখেন সূর্যমুখী, বিশাল এক বাগান, এখানে সূর্যমুখী চাষ করা হয়, অনেক বড় ক্ষেত। এটা হচ্ছে চাদপুর বাবুরহাট। বাবুরহাটে অনেক সুন্দর একটা ক্ষেত সূর্যমুখী, খুবই দারুণ। শতে শতে সূর্যমুখী ফুল, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনাদেরকে এটা দেখানোর জন্য আমি এই রোদে পুড়ে এই জায়গায় আসলাম। দেখেন কীরকম সুন্দর, অনেক দারুণ। এগুলা এদিকে পিছন দিয়ে রাখছে, কারণ এই ধরনের ফুলগুলা সূর্যমুখী সূর্যের দিকে এটার মুখ করা থাকে। আমি ওই পাশে গেলে এগুলা পিছনের সাইড হয়ে যায়। এই যে এটা হলো সামনা, বিশাল বিশাল ক্ষেত।
অনেক সুন্দর, দারুণ। এটা দেখানোর জন্যেই আমি অনেকটা দূরে হাইটে আসছি আমার গাড়ি রেখা। ঠিক আছে, চাদপুর বাবুরহাট থেকে সাগর বাংলাদেশী। আসসালামু আলাইকুম।